অসম্ভব সুন্দর একটি এলাকা। এই অঞ্চলে আসলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো এই মুহূর্তে আমি দোনা বাজার থেকে লোহাজুরি বাজারের দিকে যাচ্ছি। টোটালি একটি পাহাড়ি এলাকা। এটা হচ্ছে আপনার দোনা বাজারের নদী, আর এই নদী পার হয়েই আমি যাব হচ্ছে আপনার লোহাজুরির দিকে। কোন দিক দিয়ে ধরি? এই দিক দিয়ে ধরি, আল্লাহ ভরসা। তো এই যে সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, দেখুন এই যে সামনে যে আপনার এই যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, তার পিছনে যে সুবিশাল পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো মূলত হচ্ছে আপনার ভারতের মেঘালয়ের পাহাড়। আর তারপর থেকে কিন্তু মূলত এগুলো হচ্ছে বাংলাদেশি এরিয়া। বাংলাদেশের মধ্যে কিন্তু ছোট বড় অসংখ্য পাহাড় রয়েছে। দেখুন এই অঞ্চলে কিন্তু দেশি গরুর পরিমাণটা বেশি। এই, যা। আর সামনে দেখতেই পাচ্ছেন যে পাহাড় কেটে কিন্তু তারা রাস্তা বানিয়েছে, সেই সঙ্গে আপনার সমতল ভূমিতে এই পাহাড়ি মাটিগুলো ফেলে সেখানে কিন্তু ঘর নির্মাণ করবে। আসসালামু আলাইকুম। মানে অসম্ভব সুন্দর একটি জায়গা, এখানে আসলে না মনটা এমনিতেই ভালো হয়ে যায়। বাট এই অঞ্চলের রাস্তাঘাটগুলো খুবই খারাপ। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাইন্ডলি আপনার কানাইঘাট থানার যে দোনা, লোহাজুরি বা মুলাগুল অঞ্চল রয়েছে, মমতাজগঞ্জ অঞ্চল রয়েছে, এই অঞ্চলের রাস্তাগুলো একটু দয়া করে আপনারা একটু পাকা করার ব্যবস্থা করে দিবেন। এখানে কিন্তু মসজিদও রয়েছে, দেখুন খুবই সিমসাম, কিন্তু খুবই মানে শান্ত পরিবেশ একদম। পাহাড়ি এলাকা কিন্তু মানুষজনের সংখ্যা অনেক কম, যার কারণে কিন্তু এখানকার পরিবেশটা একদম শান্ত। কি অসম্ভব সুন্দর এই যে পাহাড়, পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে অসম্ভব সুন্দর পাহাড়, খুবই ভালো লাগে আমার। আর এই পাহাড়ের উপর এই বাড়িগুলো তৈরি করা হয়েছে। আর যেহেতু এই টিলাগুলো আল্লাহ প্রদত্ত, আল্লাহর সৃষ্টি, পূর্বে থেকেই এই পাহাড়গুলো এভাবে সৃষ্টি হয়ে আছে, সেহেতু জাস্ট এই পাহাড় বা টিলাগুলোর উপরে মাটিটা একটু লেভেল করে নিলেই তারা কিন্তু অনায়াসেই সুন্দরভাবে তারা বাড়িঘর বানাতে পারে। এক্সট্রা ভাবে কিন্তু ওইভাবে মাটি ফেলানোর কোনো প্রয়োজন পড়ে না। আর পাহাড়ে আসলে অসংখ্য গাছগাছালি আপনারা দেখতে পাবেন। পাহাড়ের সৌন্দর্যটাই আসলে গাছে, গাছ না থাকলে পাহাড়ের সৌন্দর্যটা তেমন আসলে চোখে পড়ে না, মরুভূমির মতো মনে হয়।
আর সিলেটে আসলে কিন্তু এরকম অসংখ্য পুকুর দেখতে পাবেন, অসংখ্য কি প্রায় প্রতিটি বাড়িতেই এরকম পুকুর আপনারা দেখতে পাবেন। এবং পুকুরে কিন্তু শানবান্দা ঘাট কিন্তু দেখতে পারবেন অধিকাংশ পুকুরে। আর এই পুকুরগুলোতে কিন্তু তারা তাদের দৈনন্দিন কাজ করে থাকে এবং গোসল করে থাকে। সুপারি গাছের সংখ্যাটা সবচাইতে বেশি পাহাড়ি অঞ্চলে। আর পাহাড়িয়ারা কিন্তু আপনার ধান চাষের পাশাপাশি পান এবং সুপারি বিক্রি করে কিন্তু তারা ভালো একটা অর্থ তারা উপার্জন করে থাকে এবং সেই অর্থ তাদের পরিবারে যোগান দিয়ে পরিবারকে ভালো রাখার চেষ্টা করে তারা সব সময়ই। এবং পাহাড়িয়ারা মূলত আপনার নারী পুরুষ উভয়ে খুবই পরিশ্রমী। দেখা যাচ্ছে আপনার পুরুষরা পান সুপারি বা সুপারি গাছ থেকে সংগ্রহ করছে, সেই সঙ্গে মেয়েরাও তাদেরকে সহযোগিতা করছে পান সুপারি তোলার জন্য। এবং ধান চাষের ক্ষেত্রেও কিন্তু মেয়েরা কিন্তু যথেষ্ট হেল্প করে পুরুষদেরকে। এক কথায় তারা একে অপরের পরিপূরক হিসেবেই কাজ করে। নারী পুরুষের মাঝে তারা ভেদাভেদ সৃষ্টি করেনি, তারা একে অপরের পরিপূরক, অর্ধাঙ্গীর মতোই তারা কিন্তু পুরুষের কাজে সহযোগিতা করে থাকে। আর এখানকার রাস্তাটা কিন্তু অনেক সরু ছিল, আর রিসেন্ট হয়তো এই পাহাড়ের ঢালগুলো কেটে এই রাস্তাটিকে প্রশস্ত করা হয়েছে। তো এটি হচ্ছে লোহাজুরি বাজার পাওয়ার আগে এই ব্রিজটা পাবেন। ব্রিজটা খুব সাবধানে ওঠানামা করবেন আপনারা। ব্রিজটার কোনো পাখা নেই এবং ব্রিজটা খুব ক্রিটিক্যাল একটা ব্রিজ। এখানে কিন্তু সুন্দর একটা দোকান করা হয়েছে, দোকানটা রিসেন্ট হয়তো বা খোলা হয়েছে। ইতিপূর্বে আমি এখানে এই দোকানটা এভাবে খোলা দেখিনি। দেখুন কত সুন্দর, মানে আপনি যেদিকে তাকাবেন শুধু অসংখ্য ছোট বড় পাহাড়, টিলা এবং সবুজ বন অঞ্চল কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। আর সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন
এটি হচ্ছে লোহাজুরি বাজার।
সিলেট জেলার কানাইঘাট উপজেলার একটি বাজার। আর এখানে আমি যাচ্ছি আমার কাজে, কাজ শেষ করে আবার চলে যাব হচ্ছে আপনার মুলাগুল কান্দোলাতে। আর দুপাশে আসতে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগলো সবকিছুই আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর আমি এখন জাহিদ ভাইয়ের সঙ্গে দেখা করব। কি আল্লাহ, জাহিদ ভাই বন্ধ কেন? জাহিদ ভাইয়ের দোকান বন্ধ। দেখি মোস্তাক ভাইয়ের কি অবস্থা, মোস্তাক ভাই আসেনি। সব তো একদম শ্মশান ঘাট লাগতেছে, লোকজনই তো দেখতেছি না বাজারে। দোকানদার ওষুধ লাগবো। এটা আমার বড় ভাইয়ের দোকান, মোস্তাক ভাইয়ের দোকান। এখানে আমি কাজ করব, কাজ করার পরে আমি আবার রওনা হবো মুলাগুলোর দিকে। তো ঠিক আছে, আপনাদের সঙ্গে তো অনেক কথাই হলো, এখন বড় ভাইয়ের সঙ্গে কথা বলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই আমার বড় ভাই চলে আইছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই আইছে। বড় ভাইয়ের সঙ্গে কথা বলি, আপনাদের সঙ্গে পরে কথা বলবো। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।